বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজ পাঁচই ফাল্গুন মঙ্গলবার, চোদ্দোশো একত্রিশ বাংলা, আঠারোই শাবান চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। খবর পড়ছি আমি ডাক্তার এস এম আসাদুজ্জামান জুয়েল। ভারতকে মির্জা ফখরুল, বন্ধুত্ব চাইলে আগে তিস্তার পানি দেন। ভারতকে উদ্দেশ্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বাংলাদেশের মানুষের সঙ্গে যদি বন্ধুত্ব রাখতে চান তবে তিস্তার পানির ন্যায্য হিস্সা দেন। সীমান্ত হত্যা বন্ধ করে বড় দাদাদের মতো ব্যবহার বাদ দেন। আমরা আপনাদের সঙ্গে বন্ধুত্ব সুলভ আচরণ করতে চাই, তবে সেটি নিজেদের ন্যায্য অধিকার আদায় করেই। তিনি গতকাল তিস্তা নদী রক্ষা আন্দোলনের দুদিন ব্যাপী কর্মসূচির উদ্বোধনকালে রংপুর অঞ্চলের লালমনিরহাট তিস্তা রেল সেতু পয়েন্টে এসব কথা বলেন। ফখরুল বলেন, আমরা ফ্যাসিবাদী হাসিনা সরকারের বিরুদ্ধে পনেরো বছর লড়াই করেছি। আমাদের ছেলেদের ছত্রিশ দিনের লড়াইয়ের মাধ্যমে হাসিনা ভারতে পালিয়েছে। বাংলাকে রাষ্ট্রভাষা করার পক্ষে প্রথম মত দেন একজন ব্রিটিশ লেখক ন্যাথনিয়েল ব্র্যাসি হলহেড। বাংলা সতেরোশো আটাত্তর সালে তার বাংলা ব্যাকরণ গ্রন্থ A Grammar of the Bengal Language গ্রন্থটিতে। হলহেডের বাংলা হরফে মুদ্রিত এটিই প্রথম বাংলা গ্রন্থ। প্রাচীনকাল থেকে বাংলা ভাষার উপর আঘাত নেমে এলেও কোনো কালেও বাংলা ভাষাকে শিকলে আটকে রাখা যায়নি। উনিশশো বায়ান্ন সালে পাকিস্তানি শাসক গোষ্ঠী বাংলা ভাষার হাতে পায়ে শিকল পরাতে পারেনি। জাতীয় পরিচয়পত্রের তথ্যের অর্থাৎ এনআইডির ভিত্তিতে আবেদনকারীকে পাসপোর্ট দেবে সরকার। এখন থেকে পাসপোর্ট করতে পুলিশ ভেরিফিকেশন লাগবে না। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগ থেকে পাঠানো এ সংক্রান্ত সারসংক্ষেপে অনুমোদন দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। যোগদানের মাত্র ছয় মাসের মধ্যে ঘুষ বাণিজ্যের অভিযোগ প্রত্যাহার হলেন সুনামগঞ্জের পুলিশ সুপার আফম আনোয়ার হোসেন খান পিপিএম। ছাত্র জনতার অভ্যুত্থানের পর এসপি হিসেবে যোগদান করে আওয়ামী লীগ শাসনামলের সাম্রাজ্য নিয়ন্ত্রণে নেওয়া সহ বিভিন্ন থানায় ওসি, এসআই, এএসআই পদায়নে ঘুষ বাণিজ্য করে হাতিয়ে নিয়েছেন বিপুল অর্থ। এখানেই শেষ নয়, নিজস্ব লোকবল দিয়ে গড়ে তোলেন শক্তিশালী সিন্ডিকেটও। অভিযুক্ত এসপি আনোয়ারকে কেবল প্রত্যাহারই নয়, তাকে আজ মঙ্গলবারের মধ্যে পুলিশ সদর দপ্তরে উপস্থিত হতে বলা হয়েছে। দেশের সার্বভৌমত্ব রক্ষা, জনগণের জানমাল এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সম্পদ ও স্থাপনা নিরাপত্তা সহ সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে কাজ করে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। মানব কল্যাণে নিবেদিত প্রতিষ্ঠান রাগিব রাবেয়া ফাউন্ডেশন পরিচালিত সিলেট বিভাগের বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে ফাউন্ডেশনের দ্বিতীয় মাসিক মতবিনিময় সভা গতকাল সোমবার ফাউন্ডেশনের বোর্ড রুমে অনুষ্ঠিত হয়। সভায় প্রতিষ্ঠান প্রধান ও তাদের প্রতিনিধিগণ সার্বিক কার্যক্রম তুলে ধরেন। মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে শিক্ষা, চিকিৎসা সহ সমাজ কল্যাণমূলক অসংখ্য প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা দেশ বরেণ্য শিল্পপতি দানবীর ডক্টর রাগিব আলী বলেন, মানব কল্যাণের জন্য আমি এসব প্রতিষ্ঠান তৈরি করেছি। সিলেটে যুক্তরাজ্য প্রবাসীর ভূমি অবৈধভাবে দখলের অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল সোমবার বিকেলে নগরের কিনব্রিজ এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়।
নির্বাচন যত দেরি হবে দেশের সমস্যা তত বাড়বে বলে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, দেশ পরিচালনার দায়িত্ব জনগণ ঠিক করবে, তারা কাদের দায়িত্ব দেবে। কাজে এ বিষয়ে যত দেরি হবে আমরা মনে করি বিভিন্নভাবে ধারণা করি তাতে করে সমস্যা বাড়বে বই কমবে না। ছাত্র জনতার অভ্যুত্থান চলাকালে পেশাগত দায়িত্ব পালনের সময় আহত বিভিন্ন গণমাধ্যমের আলোকচিত্র সাংবাদিক ও তাদের পরিবারদের সঙ্গে মত বিনিময় অনুষ্ঠানে তারেক রহমান এই কথাগুলো বলেন। কারাগারে আটক জামাতের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারের মুক্তির দাবিতে সিলেট জামাতের উদ্যোগে এক বিক্ষোভ মিছিল আজ বেলা দুটায় নগরীর রেজিস্ট্রি মাঠ থেকে শুরু হয়। যথাসময়ে উপস্থিত থেকে বিক্ষোভ মিছিলকে সফলের আহ্বান জানিয়েছিলেন সিলেট জেলা ও মহানগর জামাত নেতৃবৃন্দ। লন্ডন বাংলা প্রেস ক্লাবের সাবেক সভাপতি ও সাপ্তাহিক জনমত ইউকে সম্পাদক এবং ইস্ট হ্যান্ডস চ্যারিটির চেয়ারম্যান নবাবউদ্দিন বলেছেন, সিলেটের বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য ব্রিটিশ মানের একটি মাল্টিপারপাস সেন্টার নির্মাণ করা হবে, যেখানে ভিন্নভাবে সক্ষম শিশু ও কিশোররা বিনামূল্যে জীবনের নতুন স্বাদ পাবে। আর সে লক্ষ্যেই কাজ করছে যুক্তরাজ্য ভিত্তিক charity organisation East Hands Charitable Trust. গতকাল সোমবার দুপুরে সিলেট মহানগরীর একটি অভিজাত হোটেলে কনফারেন্সে হলে ট্রাস্টের উদ্যোগে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রধান অতিথি বক্তব্যে সব কথা তিনি বলেন। সিলেটে ওয়ান ইলেভেনের সময় সিটি কর্পোরেশন ভারপ্রাপ্ত মেয়রের দায়িত্ব পালন করা আওয়ামী লীগ নেতা মোহাম্মদ আজম খানকে গ্রেপ্তার করা হয়েছে। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী বলেন, জাতীয় নির্বাচন আগে বিএনপি অন্য কোনো নির্বাচন মেনে নেবে না। জাতীয় নির্বাচন যে দল জয়লাভ করবে তারাই স্থানীয় নির্বাচন সহ অন্য নির্বাচনগুলো করবে। অচিরেই প্রয়োজনীয় সংস্কার করে জাতির সামনে নির্বাচনের দিন ধার্য করে ঘোষণা দিতে হবে। জাতীয় স্বার্থ, গণতন্ত্র বিরোধী যে কোনো কর্মকাণ্ড জনগণ রুখে দেবে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর এ এম সরওয়ারউদ্দিন চৌধুরী বলেছেন, শিক্ষার্থীদের উচ্চাভিলাষী হতে হবে, স্বপ্ন থাকতে হবে বড় হওয়ার, তবে সাফল্য তোমাকে হাতছানি দিয়ে রাখবে। শিক্ষক, জ্ঞানী ও বড়দের শ্রদ্ধা সম্মান করতে হবে। আমাদের জীবনটা খুব ছোট, এই সংক্ষিপ্ত সময় ভালো ব্যবহার দিয়ে ভালো একটি শিক্ষা অর্জন করে ভালো একটি জায়গায় যেতে হবে। তিনি গতকাল সোমবার বিশ্বনাথের খাজাঞ্চি ইউনিয়নের আলহাজ লজ্জতুন্নেসা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের চল্লিশ বছর পূর্তিতে দুদিন ব্যাপী রুবি জয়ন্তী অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। বিশ্বনাথের খাজাঞ্চি ইউনিয়নের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ আলহাজ লজ্জতুন্নেসা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের রুবি জয়ন্তী সমাপনী অনুষ্ঠান আজ মঙ্গলবার সকাল নটায় শেষ হয়েছে। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা মণ্ডলীর সদস্য ইলিয়াস পত্নী তাহসিনা রুশদি লুনা বলেছেন, বিগত সতেরো বছর মানুষের কোনো উন্নয়ন হয়নি, হয়েছে শুধু আওয়ামী লীগের। বিএনপি যারা করেছেন তারা ছিলেন উন্নয়ন বঞ্চিত। তবুও বিএনপি প্রবাসী নেতৃবৃন্দের সহযোগিতায় বিভিন্ন রকমের সহযোগিতায় মানুষের পাশে থেকেছে। আর উন্নয়নের নামে আওয়ামী লীগ নেতৃবৃন্দ জনগণের সম্পদ লুটপাট করে অনিয়ম দুর্নীতির মাধ্যমে কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছেন।
সিলেটে বাংলাদেশ পেডিয়াট্রিক অ্যাসোসিয়েশন সিলেট শাখা দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ সেশনের নতুন কমিটি সম্প্রতি গঠন করা হয়েছে। নতুন কমিটির সভাপতি হিসেবে Sylhet M A G Osmani medical college অধ্যক্ষ ও শিশু মেডিসিন বিভাগের প্রধান অধ্যাপক ডাক্তার মোহাম্মদ জিয়াউর রহমান চৌধুরী এবং সাধারণ সম্পাদক হিসেবে একই বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আকলাক আহমেদ নির্বাচিত হয়েছেন। তুরবিন শাহ ও সফাত আলী শাহর ওরস উনিশ ও বিশে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। ইবনে সিনা হাসপাতাল সিলেট লিমিটেডের কনফারেন্স হলে হাসপাতালের কর্মকর্তাদের সাথে অবসরপ্রাপ্ত আর্মি মেডিকেল অ্যান্ড ডেন্টাল অফিসার্সের সদস্যদের এক মিলন মেলা ও সভা শুক্রবার অনুষ্ঠিত হয়। লিডিং ইউনিভার্সিটির পাবলিক হেলথ বিভাগের সেমিনার গত চোদ্দই ফেব্রুয়ারি সকাল এগারোটায় বিশ্ববিদ্যালয়ের রাগিব আলী ভবনের গ্যালারি একে অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে লিডিং ইউনিভার্সিটির উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ তাজউদ্দিন এবং বিশেষ অতিথি হিসেবে আধুনিক বিজ্ঞান অনুষদের dean professor doctor Mohammad Kamruzzaman Bhuiyan উপস্থিত ছিলেন। দিরাইয়ে মহিলাদের টেইলারিং প্রশিক্ষণ উদ্বোধন হয়েছে। গতকাল সোমবার বেলা বারোটায় দিরাই উচ্চ বিদ্যালয় মার্কেটে Dirai Salla cultural and welfare association ইউকের উদ্যোগে প্রশিক্ষণের আয়োজন করা হয়। Sylhet women chamber of commerce and industry দুই হাজার পঁচিশ দুই হাজার সাতাশ সেশন নির্বাচনের তফসিল পুনরায় ঘোষণা করা হয়েছে। গতকাল সোমবার বিকেলে নগরীর দরগা মহল্লা পায়রাস্থ চেম্বারের কার্যালয়ে পুনর্নির্বাচনী তফসিল ঘোষণা করেন নির্বাচনী বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ ফরিদ আহমেদ। নির্বাচনী তফসিল তিনি উল্লেখ করেন, আগামী আঠাশে মে বুধবার নির্বাচনের মাধ্যমে এগারো জন পরিচালক নির্বাচন করা হবে। প্রত্যেক সাধারণ ভোটার আটটি করে ও অ্যাসোসিয়েট ভোটার তিনটি করে ভোট প্রদান করবেন। সিলেটের প্রাচীনতম বিদ্যাপীঠ শহরতলি সিরাজুল ইসলাম আলিম মাদ্রাসার অবসরপ্রাপ্ত অধ্যক্ষ বিশিষ্ট আলিমে দিন আলহাজ মাওলানা মোহাম্মদ হাফিজুর রহমান ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এমসি কলেজ রিপোর্টার্স ইউনিটির দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ মেয়াদের নতুন কমিশন গঠন করা হয়েছে। সুধীবৃন্দ, খবর শেষ হলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফেজ। বিস্তারিত জানার জন্য ভিজিট করুন W W W dot sylheterdak dot com dot B D.